আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো মা আর মেয়ে চলে আসলাম আলমাস পয়েন্টে, বাবল ল্যান্ডে। আজকে যেহেতু স্কুল থেকে টিকিট দেওয়া হয়েছে ফ্রিতে, বাচ্চারা এই বাবল ল্যান্ডে খেলাধুলা করতে পারবে যত খুশি ইচ্ছা। আর আমি অপেক্ষা করতেছিলাম ভাবির জন্য, যেহেতু সে তার বাচ্চাদের নিয়ে এখানে আসতেছে। আমরা যেহেতু একসাথেই প্ল্যান করে বাসা থেকে বের হয়েছি। আর আজকের এই টিকিটটা যেহেতু স্কুল থেকে দেওয়া হয়েছে, অনেক গার্ডিয়ান তাদের বাচ্চাদের নিয়ে এসেছে আর কি। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, সবার সাথে হাই হ্যালো করতেছিলাম। আর আমি যেহেতু ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম, তাই আমার মেয়ে অনেকটা ভোর হয়ে গিয়েছে। ভাবি যেহেতু জ্যামে পড়েছিল, তারপর আমি মেয়েকে নিয়ে উপরে চলে আসলাম। এটা হলো লিফটের আটতলায়। তো এখানে কিছু নিয়ম আছে, টিকিটগুলো জমা দিতে হবে। আর আমরা যারা মায়েরা গার্ডিয়ানদের জন্য একশো টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে আর কি। তো এটা আজকের দিনের জন্য একত্রিশ তারিখ, একত্রিশে আগস্ট পর্যন্ত ফ্রি ছিল আর কি। তার মধ্যে ভাবি এবং সাপাওরা চলে এসেছে, আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছি। আর যেমন এত বেশি খুশি ছিল, সাফা অনেক বেশি খুশি ছিল। স্কুলে যে বাচ্চারা এসেছে তারা অনেক দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে কিচেন রুম, ডাক্তার রুম, তারপর হলো ফায়ার ব্রিগেডের রুম এবং জেলখানাও ছিল। তো এগুলো দেখে আলাদা আলাদা পার্ট করা যেহেতু সব কিছু ছিল, তারা সবগুলো পরে ট্রাই করতে করে দেখতেছিল। আর আমি আর ভাবি ওদের পিছন পিছন দৌড়াইতেছিলাম। তো সাথে কেউ থাকলে কি একটু সাহস হয়, একটু মনোবল পাই। আর আমি যেহেতু বারবারই রজামণিকে এবং বাচ্চাদের বলতেছিলাম যে তোমরা এরকম করে দৌড়িও না, ব্যথা পাবে। ভাবে বলতেছিল সবগুলোর মধ্যে চড়ো, সবগুলোর মধ্যে খেলাধুলা করে দেখো, কেন চড়বে না, এখানে যেহেতু এসেছে। তো এই সাহসটা সত্যি কয়জন দেয়, পার্টনার থাকাটা অনেক বড় একটা ভাগ্যের বিষয়, ভালো একটা মনের মানুষ পেলে। তো এই তো রজামণি এর মধ্যে বললো যে সে থ্রি ডিতে চড়তে চায়। তো তার পছন্দ অনুযায়ী একটা গেমস সে নিয়েছে এবং থ্রি ডিতে ওঠার পরে এত বেশি ভয় পাচ্ছিল, একটু পর পরে মা মা করে ডাকতেছিল। আমি বারবারই আমার বাচ্চাটাকে বলতেছিলাম আমি তোমার পাশেই আছি, তুমি ভয় পেও না, আমি তো আসতেছি। তো যখন এটা নড়াচড়া করে একটু কাঁপে, ভয় পায়, তারপরে সে নেমে গিয়েছিল। এখানে হলো পাঁচ মিনিটের গেমস খেলা যায়, তো সে নেমে গিয়েছে। এর মধ্যে সাফা চড়েছে, ওর যেহেতু এগুলোই পছন্দ করে। আর আমার মেয়েটা কিন্তু একটু ভীতু, মানে অল্পতেই খুব ভয় পায়। তো এখানে নাকি পাহাড় পর্বত দেখা যায়, এটা বললো আর কি, পা পিছলে যাচ্ছে। তারপরে সে এখানে এসে খেলাধুলা করতেছিল। স্কুল থেকে যেহেতু অনেক গার্ডিয়ান, অনেক বাচ্চারা এসেছে, তো এমনও বাচ্চা আমি এখানে দেখেছি স্কুলের ড্রেস পরে অলরেডি চলে এসেছে। বাচ্চারা যেহেতু খেলাধুলা করতেছিল, আমি আর ভাবি বাইরের দৃশ্য দেখতেছিলাম, ভাবিকে আমাদের বাসাটা দেখাচ্ছিলাম। আর আলমাস পয়েন্ট থেকে আমাদের বাসাটা কিন্তু খুবই কাছে। এই যে যে উঁচু ভবনটা দেখা যাচ্ছে, এখানেই যেহেতু আমি থাকি, আমার অ্যাপার্টমেন্ট দেখালাম, আমি কত তলায় থাকি, ভাবিকে এটা আর খুবই সুন্দর লাগছিল এই পরিবেশটা, বিকেলের ওয়েদারটা যেহেতু প্রচুর গরম ছিল, ভিতরে যেহেতু এসি আছে। আর আলমাস পয়েন্টে কিন্তু শপিং হতে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে। তো আমরা কিন্তু ওরকম কোথাও যাইনি, বাচ্চাদের সাথে সাথে ছিলাম। ওরা এত বড় আলমেস পয়েন্ট ছিল আর এখানকার খেলার ব্যবস্থা এত বেশি সুন্দর ছিল, টেক কেয়ারেরও ব্যবস্থা ছিল, কিন্তু বাচ্চারা একদিক থেকে দৌড়ে আরেক দিকে চলে যায়, ওদের খুঁজেই পায় না। তাই ওদের পাশাপাশি ছিলাম। আর আমি আর ভাবি ওই অনেক কথা বললাম, অনেক দিন পর যেহেতু এরকম একটা সময় পেয়েছি তাই মিস করতে চাইনি। আর আমি রাজামণিকে বারবার বলতেছিলাম তুমি পড়ে যাবে, বসে পড়ো, কিন্তু সে সব কিছুর মধ্যে চড়ে দেখবে, ট্রাই করবে, খুব এনজয় করতেছিল বাচ্চারা। বাচ্চাদের জন্য এরকম একটা সুন্দর ব্যবস্থা নারায়ণগঞ্জের মধ্যে যেহেতু এই আলমাস পয়েন্টে আছে, তাই বাচ্চারা খুব বেশি এক্সাইটেড ছিল, খুশি ছিল। তো আমার কাছেও খুব ভালো লাগছিল এই মানে দৃশ্যটা দেখে। আর স্কুল থেকে যেহেতু মোটামুটি সবাই এসেছে, তো এই জন্য ভালো লাগাটা একটু বেশি কাজ করতেছিল আর কি। তো আমার মেয়ে সব কিছুর মধ্যে কিন্তু আমি আগেই বলেছি চড়ে চড়ে দেখতেছিল, কোনো কিছু মিস করেনি যেটার মধ্যে চড়া যায়। আর ওই যে বললাম একটু ভীতু টাইপের, সব কিছুর মধ্যে চড়তে পারে না, তো সবার শেষে আর এটা চোখে পড়লো। আমি বললাম যে তুমি পড়ে যাবে, এগুলো ধরতে হয় না বাবা, কিন্তু না, সে কোনো কিছুই শুনতেছিল না, তার সব কিছুই জয় করে দেখতে হবে। তো সে কি করবে এটা আমাকে বলতেছিল, এটা তার একটা বায়না, আমি এখন কি করব। এটা সবসময় বাসায় থাকলেও সে যেটা তার আম্মুর সাথে বলে আর কি, তো ওই কথাটাই আমাকে আমার মেয়ে বলতেছিল। আর বাচ্চারা যেহেতু খেলাধুলা করতেছিল, আমরাও ঘুরে ঘুরে দেখতেছিলাম মায়েরা, ভালোই লাগছিল আলমেস পয়েন্টে এত সুন্দর একটা বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করার জন্য। টাইম যখন ঠিক ছয়টা বাজে তখন এখানকার যে কেয়ারটেকার মেয়েগুলো থাকে তারা বাচ্চাদের নিয়ে ডান্স করতেছিল, বলা চলে অনেকটা ব্যায়ামের মতোই এনজয় করতেছিল এই সময়টা। বাচ্চারা অ্যালাউন্স করে যার ভালো লেগেছে তারা এসেছে, আর যাদের ভালো লাগেনি তারা এখনও খেলাধুলা করতেছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, সব কিছুই আমার মোবাইলে বন্দি করে রাখলাম। যারা নারায়ণগঞ্জের এবং নারায়ণগঞ্জের আশেপাশে যে জেলার যারা আছেন, আপনারা চাইলে এখানে এসে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারেন, ঘুরতে পারেন, শপিং করতে পারেন বাচ্চাদের এখানে রেখে। তারপর এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে ভিতরে, আমরা একটু বসেছিলাম এখানে, চা কফি কেক সব কিছুই ছিল এখানে। আল্লাহ হাফেজ।